এখন একটা ভাগ অঙ্ক দেখব, দশমিকের ভাগ কীরকম। এখানে আমাদের 3-এর নিচে কত আছে? 5 আছে, ভাগ আছে হলো 1-এর নিচে 3। আচ্ছা, তাহলে কি এখানে 1-এর নিচে 3। তো আমরা যখন ভাগ করব, ভগ্নাংশের ভাগ যখন করব, তখন কি আমরা ভাগটাকে গুণ করতে পারি কিভাবে? 3-এর নিচে 5 আমরা এভাবে লিখব, এরপরে এই গুণের পরিবর্তে ভাগ দিব, কিন্তু ভগ্নাংশ কি হবে? উপরে উল্টে যাবে। কীরকম? এই 3 আমাদের নিচে ছিল, 3টা উপরে যাবে, 1 উপরে ছিল, 1টা নিচে চলে আসবে, এরকম হবে। তো এইটা যদি হয় আমরা কাটাকাটি করলে কি হবে? এখানে 3 কে এখানে 5 বা 1 কোনোটার সাথে কিন্তু কোনোটা কাটাকাটি যায় না বা ভাগ যায় না। তাহলে কি হবে? 3 ইন্টু 3 নিচে 5 ইন্টু 1। তাহলে রেজাল্ট কি হবে আমাদের? 3 তিরিকে 9 নিচে 5। এটাই হবে আমাদের রেজাল্ট। এখন যদি আমাদের মনে হয় যে না, আমরা এটাকে ভগ্নাংশ করব, মিশ্র ভগ্নাংশ, তাহলে কি এটাকে আমরা ভাগ করব। তাহলে ভাগ দিলে কি একবার যাবে, তাহলে 5 একে 5 বিয়োগ করলে কত হবে? 4 হবে। তাহলে আমাদের রেজাল্টটা কি হবে? 1 সমস্ত, এখানে আমাদের 5 আর এখানে আমাদের 4, 5 একে 5 যোগ 4 9, 9-এর উপরে নিচে হবে 5। এটাই হলো আমাদের রেজাল্ট।